একদম পারফেক্ট দোকানের মতো টমেটো সস তৈরি করা কিন্তু কঠিন কিছু নয়। এখানে আমি ১.৫ কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এইভাবে সাইজ করে কেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছি ২টি পেঁয়াজ, একটি বড় রসুন আর সাথে ৩ থেকে ৪টি শুকনা মরিচ। এবার একটি ঢাকনা দিয়ে চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। ঠিক এরকম। অর্ধসিদ্ধ হলে চুলা বন্ধ করে রাখবেন। আর এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করতে হবে, গরম অবস্থায় ব্লেন্ড করা যাবে না। ব্লেন্ড করা হয়ে গেলে আমি টমেটোর কাঠটাকে ছেঁকে নিচ্ছি। ব্লেন্ড করার পর এখান থেকে খুব সামান্য লামস বের হয়েছে। এবার টমেটো কাতটাকে একপাশে রেখে দিচ্ছি আর একটি বাটিতে নিয়ে নিচ্ছি ১ কাপ সিরকা আর দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার সিরকার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার টমেটো সসটা চুলায় বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি ১ কাপ চিনি, সামান্য লবণ আর ওই যে সিরকা গুলে রেখেছি কর্নফ্লাওয়ার, এটা একসাথে করে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ১০ থেকে ১৫ মিনিট রান্না করে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই রেখে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা বেশিক্ষণ সময় লাগে না, ১০ থেকে ১৫ মিনিটে ঘন হয়ে আসে। এই টমেটো সসে কোনো পানি দেওয়া হয়নি, সিরকা দিয়ে তৈরি করা হয়েছে, তাই এটা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। আমার টমেটো সসটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার চেক করে নেওয়ার পালা। আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এটা কাত করে ধরার পর যখন খুব ধীরে ধীরে পড়বে তখন বুঝতে পারবেন যে আপনার টমেটো সসটা একদম হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। এমন সহজ রেসিপি পেতে চাইলে পেজ ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন প্লিজ। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফিজ।